আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের অনেকগুলো প্রশ্নের জবাব একটি ভিডিওতে দিব। অনেকেই বলেছেন, আপু ইনকামের জন্য ফেসবুক বেশি নিরাপদ নাকি ফেসবুক আইডি বেশি নিরাপদ? আমি আপনাদেরকে বলবো, ফেসবুক পেজ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট নিরাপদ। ফেসবুক পেজের চেয়ে আইডি বেশি সুরক্ষিত না, অর্থাৎ ফেসবুক পেজটাই আপনার বেশি সুরক্ষিত। তাই যারা নতুন কাজ করবেন তারা ফেসবুক পেজ দিয়ে কাজ করবেন। পেজের নিরাপত্তা বেশি, বুঝছেন? পেজের সেটিংগুলো তুলনামূলকভাবে সহজ। তারপর ফেসবুক জানিয়ে দিল বা অর্থাৎ গুগল জানিয়ে দিল, ফেসবুক কোম্পানি জানিয়ে দিল, ষাট দিনের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়া সম্ভব। এর জন্য আপনার বৈশিষ্ট্য কী কী লাগবে? আপনার বয়স হতে হবে আঠারো থেকে ত্রিশ বছর বা আঠারো প্লাস, আঠারো প্লাস হতে হবে। আপনার পেজে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। আপনার লং ভিডিওগুলোতে ত্রিশ হাজারের উপর ভিউ থাকতে হবে। তাই সঠিক গাইডলাইন পাওয়ার জন্য আপনি অন্যদের ভিডিও দেখবেন, দেখে নিজের মতো কাজ করবেন। অন্যদিকে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনি যে বিষয়গুলো খেয়াল করবেন সেগুলো হলো, টাইটেলে অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। নিশ্চয়ই সবাই জানেন হ্যাশট্যাগ কি। অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ভিউ কম হবে। নাম্বার টু হলো, ভিডিও যে বিষয়ের উপর করবেন সে বিষয় সম্পর্কিত টাইটেল দিবেন, অন্যথায় মানুষ বিরক্তিবোধ করবে। টাইটেল দিবেন ছোট করে, অল্প কথায় মূল কথা লিখবেন। তারপর হলো, একই ভিডিও দুই তিনটা পেজ অথবা ইউটিউবে ছাড়বেন না। ওই ভিডিওটা তখন গুগল মানুষের কাছে পৌঁছাবে না, অর্থাৎ রিচ কম হবে। নাম্বার ফোর হলো, অপ্রয়োজনীয় কথা বলে অন্যের আইডিতে কমেন্ট করবেন না, তখন আপনার নামে বিভিন্ন কমপ্লেন হবে। কমপ্লেন কে করবে আপনি তাও বুঝবেন না, তবে আপনার নামে কমপ্লেন করলে তখন আপনার আইডি ব্যান্ড করে দিবে। এই বিষয়গুলো খেয়াল না করলে আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটর বা ভালো ইউটিউবার হতে পারবেন না। তাই অবশ্যই আপনি এগুলো মেনে কাজ করলে আপনি অবশ্যই একজন ভালো মানের আপনি ভালো মানের ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তাই বসে না থেকে নিজের সময় অপচয় না করে, নষ্ট না করে ডলার ইনকামের কাজে লেগে যান। ডলারকে কনভার্ট করলে সেটা টাকা হয়ে যাবে, আর হাতে যখন টাকা আসবে নিশ্চয়ই নিজের মনটা ভালো লাগবে। মধ্যবিত্ত মানুষ হোক, উচ্চবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, টাকা সবার প্রয়োজন। আপনি যখন আপনার চাহিদা পূরণ করতে পারবেন না তখন আপনার এক প্রকার কষ্ট থাকবে, হতাশা থাকবে, ভুল বুঝাবুঝি থাকবে।